এম এ বি এ পাস করিয়া হইলা অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে হইবা পার বন্ধু, কেমনে হইবা পার। নামাজ কায়েম না করিলে সবকিছু যাবে বিফলে, নামাজ কায়েম না করিলে সবকিছু যাবে বিফলে, হাসরের কোটে পড়বে ধরা রেহাই পাইবা না। কত কিছু পারো রে বন্ধু কোরআন পারো না, মইরা গেলে জান্নাত পাইবা এত কিছু পারো রে বন্ধু কোরআন পারো না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। সময় থাকতে কোরআন পড়ো, আল্লাহ নবী রাস্তা ধরো, সময় থাকতে কোরআন পড়ো, আল্লাহ নবী রাস্তা ধরো, চইলা গেলে সময় তোমার ফিরে পাইবা না। কত কিছু পারো রে বন্ধু কোরআন পারো না, কত কিছু পারো রে বন্ধু কোরআন পারো না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। এম এ বি এ পাস করিয়া হইলা অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে পাইবা পার বন্ধু, কেমনে পাইবা পার। নামাজ কায়েম না করিলে হাদিস না মানি জীবনে কি হবে গো মৃত্যুর পরে। যদি কোরআন হাদিস না মানি জীবনে কি হবে গো মরার পরে। তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওই টিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং। তোমার সাথে তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওই টিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং। তার কাছে গিয়ে বলে আপা ফোন করেছে, আবার বলে মা আমায় ফোন করেছে, আবার বলে বাবার কথা, একবার বলে মায়ের কথা, একবার বলে ভাইয়ের কথা, একবার বলে বোনের কথা। আর কতদিন করবা তুমি চিটিং ও গিন্নি, কার সাথে করতেছো তুমি ফিল্ডিং ও গিন্নি, কার সাথে করতেছো তুমি ফিল্ডিং। তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং ও গিন্নি, কার সাথে করতেছো তুমি ফিল্ডিং ও গিন্নি, কার সাথে করতেছো তুমি ফিল্ডিং। নামাজ রোজার ধার ধারে না, মোবাইলে ব্যস্ত, স্বামী তাহার ফোন করিলে কথা কই না সে তো। নামাজ রোজার ধার ধারে না, মোবাইলে ব্যস্ত, স্বামী তাহার ফোন করিলে কথা কয় না সে তো। স্বামী বলে প্রাণের বিবি অনেক ভালোবাসি আমি, স্বামী কয় প্রাণের বিবি অনেক ভালোবাসি আমি, কিন্তু তোমায় দেখি শুধু ওয়েটিং ও গিন্নি, কার সাথে করতেছ তুমি ফিল্ডিং ও গিন্নি, কার সাথে করতেছ তুমি ফিল্ডিং। তোমার সাথে ফোন করিলে, তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং ও গিন্নি, কার সাথে করতেছ তুমি ফিল্ডিং ও গিন্নি, কার সাথে করতেছ তুমি ফিল্ডিং। আপনি যাকে দশ হাজার টাকা দিবেন, পাঁচ হাজার টাকা দিবেন, আপনি রিটার্ন পাবেন তো গাল চুলকেছে রিটার্ন পাবো কি? হ্যাঁ, খুব ভাবছেন। এবার টাকা চাইতে গিয়ে আপনি হতভম্ব হয়ে যাচ্ছেন। মানুষকে আর মানুষ মনে হয় না, কে আমানতদার। এই জন্য আমার একটা সঙ্গীত আছে, ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই। আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা, মানুষ গলি হৃদয় যেন পাথর দিয়ে গড়া, হাইরে পাথর দিয়ে গড়া। আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা, মানুষ গলি হৃদয় যেন পাথর দিয়ে গড়া, হাইরে পাথর দিয়ে গড়া। মাটির মানুষ হইয়া যেন, মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটা নাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের দালান গুলি যেমন করে গাথা, মানুষ গুলির মনটা যেন মিলে গেছে সেথা, হাইরে মিলে গেছে সেথা। ইট পাথরের দালান গুলি যেমন করে গাথা, মানুষ গুলির মনটা যেন মিলে গেছে সেথা, হাইরে মিলে গেছে সেথা। মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটা নাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই।
বর্তমান ডাক্তারেরা কি হাল করেছে, কসাইয়ের মতন ব্যবহার করছে, রোগীকে কসাইয়ের মতন ব্যবহার করছে।
আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে বলতো একশো চার। আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর। প্যারাসিটামল একটার চারা না, ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না। প্যারাসিটামল একটার চারা না, ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না। জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে, জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে ভালো হয়ে যেত। এক দুই দিন পর জ্বর ভালো হয়ে যেত, এক দুই দিন পর। আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর, আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর। হাতুড়ের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। হাতুড়ে ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। দেখি তো চোখের পাতা
বলি তো রোগের কথা, উল্টা তো চোখের পাতা,
বলি তো রোগের কথা। ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার তাদের,
ফিস দেওয়া লাগতো না,
ছিল না চেম্বার। আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর। বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার,
পেটে বাচ্চা এলে শুধু চেক আপ বারবার, শুধু সব জায়গায় চেক আপ। পেটে বাচ্চা তো খালি চেক আপ। বর্তমান দেশে এখন ডিজিটাল
কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার।
লাগাইয়া লাইন বলে বাচ্চা বেলাইন, লাগাইয়া লাইন বলে বাচ্চা
বেলাইন। এখনই করতে হবে সিজার রুগী,
এখনই করতে হবে
সিজার। আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর।
কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে
ভেজাল খেয়ে খেয়ে। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে,
এ দেহ নষ্ট হয়েছে
ভেজাল খেয়ে খেয়ে। ভেজালের কারবার
হতেছে বারবার,
ভেজালের কারবার হতেছে বারবার।
বড় লোক হয়ে গেল
পাশ করা ডাক্তার, এখন বড় লোক হয়ে গেল পাশ করা ডাক্তার। আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর, আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর। ডাক্তার হয়ে গেছে কসাই, ডাকাত, কিন্তু সব কিন্তু ডাক্তার নয়, তবে কিছু পার্সেন্ট ডাক্তার ভালো আছে, আপনার আল্লাহর ভয়ের সহিত সে আপনার কিনা চিকিৎসা করে। আমি বলছি না সবাই সবাই না, ডাক্তারের মধ্যেও ভালো ডাক্তার আছে বন্ধুরা। আমি বলতে চাচ্ছিলাম আপনার সন্তানকে আপনি ডাক্তার বানান, প্রফেসর বানান, ইঞ্জিনিয়ার বানান, যা কিছু বানান না কেন, আগে আপনার সন্তানকে আপনি দ্বীনি শিক্ষা দেন, তার মধ্যে দ্বীনের জ্ঞানটা দেন। দেখবেন ওই সন্তানটা যেই কাজ করুক না কেন, সে আল্লাহর ভয়ে সে আপনার কাজকে ঠিক রাখবে। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে। শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি।
আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। চোখ বুজিয়া ভাবরে মন, তোরকে আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখ বুজিয়া ভাবরে মন, তোরকে আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখের আড়াল হলে দেখিস, চোখের আড়াল হয়ে দেখিস, তোর কথা কেউ কয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া, রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও মানব রে, কামিনীর ওই কোলেতে, কার কোলেতে রইলি তুই, সারা নিশি কাটালি তুই ঘুমায়া ঘুমায়া রে মাটির মানব, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া। মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই, মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। টাকা পয়সা জমিদারি
পরে রবে পাকা বাড়ি, টাকা পয়সা জমিদারি পরে রবে পাকা বাড়ি, খালি হাতে যাইবা চলি আরে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই, মরণ কথা স্মরণ কি নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে, এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে আম্মা পাড়া কায়দা নিয়ে মক্তবে যাইতাম রে বন্ধু, কারো আবার বুকে থাকতো আল কোরআন। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
নবীজি রইলাম শুধু আপনারই আশায়, নয়ন জলে কান্দি নিরালায় গো নবীজি, রইলাম শুধু আপনারই আশায়। আপনারে দেখিবার মনে চায় গো নবীজি, রইলাম শুধু আপনারই আশায়। নয়ন জলে কান্দি নিরালায় গো নবীজি, রইলাম শুধু আপনারই আশায়। জীবন মরণে নবী আপনার স্মরণে, জীবন মরণে নবী আপনার স্মরণে, এতিম বলে আশ্রয় নি দিবা গো নবীজি, রইলাম শুধু আপনারই আশায়। আপনারে দেখিবার মনে চায় গো নবীজি, রইলাম শুধু আপনারই আশায়। সৃষ্টি কোলের সেরা আল্লাহ তাআলার পিয়ারা, সৃষ্টি কোলের সেরা আল্লাহ তাআলার পিয়ারা, পাঠাইলেন আরশে মুআল্লা গো নবীজি, রইলাম শুধু আপনারই আশায়। আপনারে দেখিবার মনে চায় গো নবীজি, রইলাম শুধু আপনারই আশায়। পাপের মধ্যে ডুবিয়া ভুলের বোঝা লইয়া, পাপের মধ্যে ডুবিয়া ভুলের বোঝা লইয়া, সাঁতারের গোল নাই পার গো নবীজি, রইলাম শুধু আপনারই আশায়। আমারে নিবাইনি মদিনা গো নবীজি, রইলাম শুধু আপনারই আশায়। নয়ন জলে কান্দি নিরালায় গো নবীজি, রইলাম শুধু আপনারই আশায়।